আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এডুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি খুলনা থেকে ভাঙা জংশন যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি খুলনা থেকে ভাঙা জংশন যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচাশি টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে তিনশত একান্ন টাকা এবং এসি এস সিটের মূল্য পড়বে চারশত ছাব্বিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি খুলনা থেকে ভাঙা জংশন যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং এটি ভাঙা জংশন গিয়ে পৌঁছবে সকাল আটটা তেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি ভাঙা জংশন গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশিকাথা নকশিকাথা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত এগারোটায় এবং এটি ভাঙা জংশন গিয়ে পৌঁছবে সকাল সাতটা এগারো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি খুলনা থেকে ভাঙা জংশন যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডাজেট শিক্ষার সঙ্গেই থাকবেন